আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি হাড়ের ক্যান্সার সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য। জুলাই মাস হাড়ের ক্যান্সার সচেতনতার মাস। বিশ্বব্যাপী প্রতি বছর জুলাই মাসকে হাড়ের ক্যান্সার সচেতনতার মাস হিসেবে উদযাপন করা হয়। আসুন জেনে নিই হাড়ের ক্যান্সার কি। হাড়ের ক্যান্সার হচ্ছে হাড়ে যেই ক্যান্সার হয়, সাধারণত সারকোমা জাতীয় টিউমার বা দূরবর্তী কোনো অর্গান থেকে বা অন্য স্থানের টিউমার বা ক্যান্সার যখন হাড়ে ছড়িয়ে যায় তখন সেটাকে আমরা সাধারণভাবে হাড়ের ক্যান্সার হিসেবে বলে থাকি। হাড়ের ক্যান্সার কাদের বেশি হয়? নারী এবং পুরুষে প্রায় সমভাবে হাড়ে হাড়ের ক্যান্সার আক্রান্ত হতে পারেন। দেখা যায় one point six is to one, যেখানে পুরুষের হাড়ের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আসুন জেনে নেওয়া যাক কোন বয়সে হাড়ের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সাধারণত যেই ক্যান্সারের যেই হাড়ের ক্যান্সারের উৎপত্তি হাড় থেকে, সেই ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত দেখা যায় দশ থেকে বিশ বছরের বয়সী শিশু কিশোরদের মধ্যে এবং ষাট বছরের বেশি বয়সী বৃদ্ধদের মধ্যে প্রবণতাটা বেশি দেখা যায়। এক্ষেত্রে সাধারণত দুই ধরনের ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার হয়ে থাকে, যেটা হচ্ছে একটাকে আমরা বলি অস্টিওসারকোমা, আরেকটাকে আমরা বলি ইউইংস সারকোমা। এই দুইটাই সাধারণত অল্প বয়সী বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। আর যেসব যেসব ক্ষেত্রে হাড়ের টিউমারটা অন্য কোনো ক্যান্সারের স্থান থেকে এসে ছড়িয়েছে, সেখানে সেই টিউমারটা সাধারণত দেখা যায় যে প্রাপ্তবয়স্ক বা বেশি বয়স্ক মানুষের মধ্যে বেশি দেখা যায়। আসুন জেনে নেওয়া যাক লক্ষণসমূহ কি কি। লক্ষণসমূহের মধ্যে অন্যতম হচ্ছে হাড়ের আক্রান্ত স্থানে একটি পিণ্ড, চাকা বা ফুলে যাওয়া, শক্ত ফুলে যাওয়া দেখা যেতে পারে, যেটা সাধারণত তীব্র ব্যথা হতেও পারে আবার নাও পারে। নড়াচড়ায় অসুবিধা হয়, হাড় ক্ষয়, দুর্বলতা এগুলো থাকতে পারে। তাছাড়া তাছাড়া জ্বর হয়, বমি বমি ভাব হয়, অতিরিক্ত শারীরিক ওজন কমে যাওয়া, অতিরিক্ত শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা দেখা দেওয়া, ঘন ঘন জ্বর হওয়া অন্যতম। এমনকি অনেক সময় হাড় ভেঙে দেখা যায় যে একটা রোগী খেলা করতে করতে বা কোনো কাজ করতে গিয়ে পড়ে যেয়ে হাড় ভেঙে নিয়ে আমাদের কাছে আসে, তখন আমরা পরীক্ষা করে দেখি যে ওই স্থানে আসলে তার হাড়ের ক্যান্সার রয়েছে।
আসুন জেনে নেওয়া যাক কারণগুলো কি কি। হাড়ের ক্যান্সারের কারণগুলো সাধারণত জানা যায় না, তবে দেখা যায় যে কিছু জেনেটিক কম্পোনেন্ট থাকে কিছু ক্ষেত্রে। যেমন যাদের অস্টিওসারকোমা আছে তাদের পারিবারিক ইতিহাস থাকতে পারে অস্টিওসারকোমার। এছাড়াও যারা রেডিয়েশন নিয়ে কাজ করেন, যারা রেডিয়েশন যাদের শরীরে শরীরে থাকে অতিরিক্ত মাত্রায়, তাদের ক্ষেত্রে হাড়ের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। যেমন ধরুন যাদের বাচ্চা বয়সে বা অল্প বয়সে কোনো টিউমার বা ক্যান্সারের কারণে যাদের রেডিওথেরাপি দেওয়া হয়েছে, সেই রেডিওথেরাপি দেওয়ার স্থানে পরবর্তীকালে হাড়ের ক্যান্সারও হতে পারে। এরপরে কিছু কেমোথেরাপি যেমন অ্যালকাইলেটিং এজেন্ট যেমন অ্যানথ্রাসাইক্লিন, এই গ্রুপের কেমোথেরাপি নিলে তার পরবর্তীকালে হাড়ের ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। এছাড়াও হাড় ভেঙে গেলে বা ভাঙা হাড়ে যে ধরনের মেটালিক মেটালিক ইমপ্লান্ট ব্যবহার করা হয়, সেই মেটালিক ইমপ্লান্ট থেকেও হাড়ের ক্যান্সার, সেটাও পরবর্তীকালে হাড়ের ক্যান্সারে রূপ নিতে পারে। আসুন জেনে নিই হাড়ের ক্যান্সার কিভাবে আমরা শনাক্ত করতে পারি। হাড়ের ক্যান্সার শনাক্ত করার জন্য যদি কোনো লক্ষণ প্রকাশ পেয়ে থাকে, আর দেরি না করে নিকটবর্তী কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং ডাক্তার এক্স রে এবং প্রয়োজনীয় পরীক্ষার মাধ্যমে নির্ণয় করবেন যে তার হাড়ের ক্যান্সার রয়েছে কি না। এক্ষেত্রে টিস্যু পরীক্ষার মাধ্যমে আমরা আমরা নিশ্চিত হতে পারি যে তার হাড়ের ক্যান্সার আছে কি না, যেটা হচ্ছে বায়োপসি পরীক্ষা। তারপরে এটা অন্য কোথাও ছড়িয়েছে কিনা দেখার জন্য আমরা C T scan, M R I, P E T C T scan, chest X ray, ultrasono, whole body bone scan আমরা করতে পারি। আসুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে হাড়ের ক্যান্সারের চিকিৎসা করতে পারি। হাড়ের ক্যান্সারের চিকিৎসার জন্য আমরা প্রথমত সার্জারি করতে পারি। সার্জারি, তারপরে কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি অন্যতম। তবে দেখা যায় ছড়িয়ে পড়া হাড়ের ক্যান্সারের ক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে সার্জারি করার অপশনটা থাকে না। আসুন জেনে নেওয়া যাক আমরা হাড়ের ক্যান্সার কিভাবে প্রতিরোধ করব। হাড়ের ক্যান্সার প্রতিরোধের জন্য আসলে সুস্পষ্ট কোনো সুস্পষ্ট কোনো উপায় নেই। তবে যাদের পারিবারিক ইতিহাস রয়েছে বা উপরোক্ত কারণগুলোর মধ্যে কোনো একটি কারণ বিদ্যমান, যেমন যারা রেডিওথেরাপি রেডিওথেরাপি নিয়েছেন, যারা কেমোথেরাপি নিয়েছেন, যাদের একটা ট্রমার হিস্ট্রি রয়েছে বা হাড় ভাঙার হিস্ট্রি রয়েছে, যাদের কোনো হাড়ের অপারেশনের হিস্ট্রি রয়েছে যেখানে পার্মানেন্ট ইমপ্লান্ট দেওয়া হয়েছে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে তিনি যাতে নিয়মিত হাড়ের ক্যান্সারের জন্য চেক আপ করে থাকেন। তাহলে আমরা অন্তত প্রাথমিক অবস্থায় হাড়ের ক্যান্সার ধরতে পারলে এর চিকিৎসায় সম্পূর্ণরূপে ভালো হয়ে যাওয়া সম্ভব। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার ও সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।